হাইকোর্টের নির্দেশে আরজিকর হত্যাকাণ্ডে তদন্তভার গ্রহণ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তারপর থেকেই অ্যাকশন মোডে কেন্দ্রীয় গোয়েন্দারা। মঙ্গলবার রাতেই কলকাতা পুলিশের থেকে নথিপত্র সংগ্রহ করে সিবিআই। বুধবারই ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়কে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। দুপুরের পরে সিবিআই পৌঁছে যায় আরজিকর হাসপাতালে। ছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞরাও, সংগ্রহ করেন নমুনা। আর বৃহস্পতিবারই সিবিআই আধিকারিকরা পৌঁছে গেলেন সোদপুরে নির্যাতিতার বাড়িতে। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। একই সঙ্গে তেড়ে ফুড়ে ময়দানে নেমে সিবিআই তিনজন চিকিৎসককে তলব করে। পদত্যাগী এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠকে তলব করা হয় বলে সূত্রের খবর। ওই রাতে নির্যাতিতার সঙ্গে যে পড়ুয়া চিকিৎসকরা হাসপাতালে ডিউটিতে ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছেন তদন্তকারীরা। সিবিআই সূত্রে খবর, সঞ্জয় বশিষ্ঠ ছাড়া তলবের তালিকায় রয়েছে দুজন চিকিৎসক। তার মধ্যে একজন চেস্ট বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী এবং ফরেন্সিক বিভাগের চিকিৎসক যিনি ময়না তদন্তের সঙ্গে যুক্ত মলি বন্দ্যোপাধ্যায়। এই দুজনকেই তলব করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন ইতিমধ্যেই সিবিআই দফতরে গিয়েছে। বৃহস্পতিবার আবার নির্যাতিতার বাড়িতে পৌঁছন সিবিআই কর্তারা। ঘটনার তদন্তে বারো জনের একটি দল গঠন করেছে সিবিআই। সেখানে আছে ফরেন্সিক বিশেষজ্ঞ, চিকিৎসক ও তদন্তকারী অফিসাররা। তদন্তের মূল দায়িত্বে রয়েছে নয়াদিল্লির অফিসাররা। এই ঘটনায় সাহায্য করবে কলকাতা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চকে। মহিলা অফিসারকে তদন্তকারী অফিসার হিসেবে নিয়োগ করেছে সিবিআই। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে। সিঞ্জিনী পোদ্দার ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.